Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে সোমবার আর আজকে একটা বিশেষ দিন। আজকে হলো 25শে ডিসেম্বর, মেরি ক্রিসমাস সবাইকে আমার তরফ থেকে মেরি ক্রিসমাস। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের দিনটা ভালো করে এনজয় করো। কেক ফেক কেটে খাও, বাড়িতে থাকো, নাহলে বাইরে গিয়ে কোথাও ঘুরতে যেও। কিন্তু আজকে যেহেতু প্রচুর রাস্তায় ভিড় হবে, আজকে রাস্তায় ভিড় বলতে প্রচুর, মানে সব জায়গায়, তো ওই জন্যে আজকে কোথাও ঘুরতে না যাওয়াটাই উচিত। কিন্তু তবু অনেকেই যায়। আমরা এক বছর গিয়ে খুব পস্তেছি বাবা, ওই জন্যে নমস্কার। এই জন্যে 25শে ডিসেম্বর আর 1 জানুয়ারি কোথাও যাই না বাড়ি থেকে, মানে চিড়ে চ্যাপটা হয়ে যাওয়ার মতো পুরো ভিড়। ওই জন্য বাড়িতে বসে ভালো মন্দ খাওয়া দাওয়া করো, আর কি করবে। আমি তোমাদেরকে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। কালকে রাত্রিরে ওটা আমি বানিয়েছিলাম, তো মেয়েটাকে দিয়ে ওটা আজকে কাটাবো। যেহেতু ডিসেম্বর মাস এটা, আর আমার মেয়ের এটা জন্মের মাস, তো আমি মেয়েটাকে বলেছি যে তুই মা কাট, জন্মদিন হিসাবে ওটা আর একবার কেটে নে কেক। তো ও তো খুব মানে লজ্জা পাচ্ছে, ও হাসছে। আমি বললাম, দেখা যাক ও কী করে, কাটবে কি কাটবে না, ওকে দিয়েই কাটাবো। তো চলো দেখা যাক ও কী করে, আর তোমাদেরকেও দেখাই আমি কি বানিয়েছি কালকে রাত্রিরে।
এই যে এই কেকটা আমি কালকে রাত্রিরে বানিয়েছিলাম, তোমরা বলো কেমন হয়েছে। যতটা পেরেছি ভালো করার চেষ্টা করেছি। আমি একবারে কেকের মাস্টার নই, তবু তোমরা একটু কমেন্টে বলো কেমন হয়েছে। আমাদের সবারই তো খুব পছন্দ হয়েছে, আমার মেয়েরও খুব ভালো লেগেছে। যে মেয়েটা কাটছে খুব লজ্জা পেয়ে গেছে।
দেখতেই পেলে কেক ফেক কাটা হয়ে গেল, মেয়েটাই কাটলো, খুব লজ্জা পাচ্ছিল ও। আর এখন আনাজ নিয়ে চলে, আনাজ বলতে কি লাঞ্চের জোগাড়ে করছি। মাছ এনেছে ওর বাবা, মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করব আর ভাত, ব্যাস আর কিছু না। চাটনি আছে ফ্রিজে, হয়ে যাবে। আর মেয়েটা এখন পড়ছে, ওর প্রজেক্টের টাইম এগিয়ে এলো, তাই না বল? ওর স্কুল খুললেই প্রজেক্ট জমা নেবে, তো জানি না কবে কি প্রজেক্ট করবে, এখনও পর্যন্ত প্রজেক্টে হাত দেয়নি, কি করবে ওই জানে। আর কি করবে বলো না, পড়াটাও তো পড়তে হবে। ফেব্রুয়ারি মাসে আবার পরীক্ষা, মানে ম্যামরা একটুও বোঝে না, কি বলবো আর, ছাড়ো, আর কিছু বলার নেই। তো চলো তোমাদের একবার দেখি। যে এখানে আলু নিয়ে চলে এসেছি, এখানে টমেটো লঙ্কা আছে, চলো কুটে নেওয়া যাক। ঘড়িতে এখন বাজে 5টা 20, তৈরি হয়ে নিয়েছি। আজকে যেহেতু সোমবার, তোমরা সবই জানো যে আমি কোথায় যাই, যোগা ক্লাসে যাচ্ছি।
তো সারা দুপুর আজকে একটুও মেয়েটা শোয়নি আর একটুও ফোন ঘাঁটতে পারিনি, ওই জন্য এত ঘুম পেয়ে গেছিলো আমার, ঘুমিয়ে পড়েছিলাম। আর সেই অনুযায়ী আমার দেরি হয়ে গেছে উঠতে। যেই জায়গায় 4:30 ওঠার কথা ছিল সেই জায়গায় আমি 4:45টায় উঠেছি, আর সব দেরি হয়ে গেছে জানো। আমার আজকে পুজোর টাইমটাও এরপর ওপার হয়ে গেছে, পুজোটাও দেরি হয়ে গেল। মেয়েটা আজকে সারা দুপুর ধরে কি করেছে, মানে কি বানিয়েছে তোমাদের দেখাচ্ছি। ফোনটা নিয়েই দেখে দেখে বানাচ্ছিল, তো ওই জন্যে ফোনটা আমি নিতে পারিনি। আর তোমাদের যে দুপুরবেলা রান্নাটা দেখাবো, রান্নাটা হয়ে যাওয়ার পরে সেটাও আমি দেখাইনি। কি করে দেখাবো, যখন আমি তোমাদের বলেছিলাম লাস্ট সকালে, তখন মেয়েটা পড়ছিল, পড়া হয়ে গেল, যেই চান করতে গেল, চান করে এসে ফোনের মধ্যে এটা দেখলো যে মা আজকে তো বড়দিন, আজকে আমি একটা জিনিস বানাই না, আমার কাছে তো এ আছে, সান্তা ক্লজ আছে, তারপরে ক্রিসমাস ট্রি আছে। আমি বলছি তুই আবার কি বানাবি, আর কিছু বানাতে হবে না, ছেড়ে দে। বলছে না আমি বানাবো। তো না, ওর মাথায় আইডিয়া এসছে, ফোন দেখেছে, দেখে দেখে একটু করে বানিয়েছে। তো তোমাদের দেখাচ্ছি, ওই জন্য তোমাদের দেখাতে পারিনি দুপুরবেলা। আমি রাতের বেলা তোমাদের দেখিয়ে দেবো। বাবা বেলার দিকে এসে ডিমের তরকারি দিয়ে গেছিলো, সেটাও তোমাদের রাতে দেখাবো। ওটা খাইনি, ওটা রাতের জন্য রেখে দিয়েছি। তো চলো দেখিয়ে দিই, কারণ আমার আবার ওখানে দেরি হয়ে যাচ্ছে, নাহলে আমি আবার বকা খাবো ব্যায়াম দিদির কাছে। তোমাদের আবার দেখিয়ে দিও কী বানিয়েছে। আর কালকে আর একটা জিনিস বানিয়েছিল গতকাল, তো সেটা কি বানিয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি। এই যে সারা দুপুর ধরে আজকে এটা বানিয়েছে, দেখো সান্তা ক্লসের ঘর বানিয়েছে, তুলো দিয়ে এ করেছে, বরফ করেছে, দেখো কি সুন্দর করেছে, দেখেছো? মাথায় আইডিয়া করে জানলা করেছে, দেখো পুরো ঘরটাই কিন্তু ও বানিয়েছে নিজে, পুরো একবারে। দেখো মাথায় কি সুন্দর আইডিয়া করে বানিয়েছে, দেখতে পাচ্ছ? তোমরা প্লিজ একটু কমেন্টে বলো কেমন হয়েছে। আর বাইরে যে জিনিসটা বানিয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি। এই যে সারা দুপুর ধরে ইনি বানিয়েছেন, না ও ফোন দেখেছে না আমি ফোন দেখেছি, আমার ওই জন্য ঘুম এসে গেছিলো।
আমি সারা দুপুর বসেই ছিলাম, তারপর তুমি ঘুমিয়েছো।
কি করব, ফোন না ঘাঁটলে তো ঘুম এসে যাবে বলো বন্ধুরা। তো চলো বাইরে যেটা বানিয়ে সেটা দেখাই। চ মা দরজাটা খোল।
ওটা ফালতু একটা
না না চ না।
টি হবে, টি হবে,
এই যে এটা বারান্দা, এই যে বারান্দায় দেখো, এই যে এইটা বানিয়েছে মেরি ক্রিসমাসের জন্য।
কিন্তু এই স্পেলিংটা ভুল আছে, জানি কিন্তু
তুই বলে দে। হ্যাঁ ওখানে জায়গা হয়নি বলে ওখানে ওটা কি টিটা লিখতে লেখেনি, নাহলে ও জানতো স্পেলিং, শুধু জায়গার অভাবে লিখতে পারেনি।
টি।
তোমরা একটু মার্জনা করে দিও। আর তো বলো কেমন হয়েছে, খুব ভালো হয়েছে। এটা বাইরে লাগিয়েছে, এই যে এটা আমাদের বারান্দা, বারান্দার বাইরের দেয়ালে লাগিয়েছে এটা। এবার আমি বেরিয়ে পড়ি, ফোনটা আর নিয়ে যেতে পারছি না, কারণ বুঝতেই পারছো ফোনের মধ্যে আর এক ফোঁটাও চার্জ নেই, চার্জে লাগিয়ে যাচ্ছি।
আমি জানি।
আর যদি বাপের বাড়িতে গিয়ে মায়ের ফোন দিয়ে সম্ভব হয় তাহলে ভিডিও করব, আর নাহলে বাড়িতে এসে একবারে করব। চলো টাটা টাটা।
এই যে এটা ব্যায়ামের ক্লাসে দেখো আমাদের সব ব্যায়াম ফ্যাম হয়ে গেছে। তারপরে একজন কেক এনেছিল আজকে 25শে ডিসেম্বরের উপলক্ষে, তো ওটাই কাটা হচ্ছে। এই যে ইনি আমাদের ম্যাম হন, তো উনি কাটবেন। কাটার পরে সবাই দেখো কি করে। আমি ওদের ফোন দিয়েই তুলেছি, যেহেতু আমি ফোন নিয়ে যাইনি, তো নিয়ে আমি ভিডিওটা নিয়ে নিয়েছিলাম, তো তোমরা দেখো।
এই জাস্ট ব্যায়ামের ক্লাস থেকে এলাম, মা চা গরম করে এনেছে, আর ওদের সকালবেলা যে কেকটা তোমাদের দেখালাম ওদের জন্য একটু এনেছি, তো ওরা খেয়ে কি বলে সেটা তোমাদের বলবো, দেখাবো, তোমরা সবটাই শুনবে। চলো দেখো মা কি এনেছে। এই যে চা এনেছে, আর তার সাথে আছে নিমকি, আর এটা হচ্ছে বোনের দুধ, বোন এখন আর চা খায় না। এই যে মা খাচ্ছে, কেমন হয়েছে গো মা?
দারুণ, দোকানের মতন হয়েছে পুরো এবারে।
হ্যাঁ সত্যি?
হুম,
আর বাপি বলো, বাপি খাও।
এবার দোকানের মতন সত্যি। আগের বারের থেকে এবারে মিষ্টিটাও কম দিয়েছিস, খুব সুন্দর হয়েছে,
বাপি খাও তাড়াতাড়ি। বললাম না বাপি এরমই করে জানো।
ভালো হয়েছে, খুব সুন্দর।
ভালো হয়েছে?
হুম।
তুই খা একটু।
একটু পরে খাবো, আমি দুধ খাচ্ছি এখন।
ও এই জাস্ট বাড়ি এলাম, তো এবারে ফ্রেশ হয়ে নেবো একটু। ফ্রেশ হয়ে মা তো রুটি করে দিয়েই দিয়েছে, এখন আর কোনো কাজ নেই, শুধু একটু চা করে দেবো বরকে, চা খাবে ওরা একটু, মেয়েটা যদি খায় মেয়েটাকে দেবো। ওরা নাকি এসে শুনলাম একটু মুড়ি খেয়েছে, তো এখন তাহলে আর কেকটা দেবো না, কেকটা তাহলে আবার সেই কাল সকালেই খাবে ওরা। তো তোমরা তো শুনলেই নিজের মুখে ওরা কি বললো বাবা মা। আর বোন তখন খায়নি, বোন সঙ্গে সঙ্গে দুধটা খেয়েছে, তো খেয়ে বললো এখন খাবো না, একটু পরে খাবো, তোকে ফোন করে জানিয়ে দেবো। ঠিক আছে থাক, জোর করলাম না। মেয়েটা এখানে পড়ছে, সারা দুপুরটা তো এসব বানিয়েছে, তোমাদের যেটা দেখালাম আর একবার দেখে নাও। এই যে চলো আমি ফ্রেশ হয়ে নিই, একটু চা ফা করি, বসি, তারপর রাতে একবারে রুটি খাওয়ার সময় তোমাদের সাথে দেখা করছি। এই যে রাতে রুটি আর ডিমের তরকারি নিয়ে চলে এসেছি, সকালে যেটা বাবা পাঠিয়েছিল।